আপনারা জেলে যেতেন, আপনারা জুলুম হতেন, আপনারা খুন হতেন, আপনারা অনেক কিছু হতেন, তারপরে কিন্তু আমরা তাহলে হাসিনা তাহলে আর এইভাবে দাঁড়াইতে পারতো না, এতটুকু আসতে পারতো না। এর জন্য আপনাদের দায় নিতে হবে এবং আগামীতে আপনাদেরকে এই খেসারত দিতে হবে। দিন আমাদেরকে এই আপনার ৭১ ৭২ সন থেকে আমরা এই ৯০ সন পর্যন্ত যে আন্দোলন করেছি, ৯০ সন থেকে যে হাসিনার হাতে আপনার ২০০৭ থেকে আসে এই ২৪ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা যেন আগামীতে না হয় তার বন্দোবস্ত আপনারা সকলে মিলে করেন।
আর আমি একজন আর্মি ফ্যামিলির সন্তান, আর আমি অবশ্যই তাদেরকে স্যালুট জানাই। কিন্তু দেখেন, তারা যদি চাঁদাবাজি করতে যায় তাদেরকে তো চেনে না, তাদেরকে কে চাঁদা দিবে বলেন আমাকে?
আমরা তো একদম সাধারণ মানুষ। কুড়িগ্রাম bangladesh এর সবচেয়ে অবহেলিত জেলা এবং যে মানে bangladesh এর দুর্গম এলাকায় আমাদের বাড়ি। আমি সেখান থেকেই কথা বলতেছি, কারণ আমি একজন সচেতন মানুষ হিসেবে নিজেকে দাবি করি। এবং আমি আপনারা যারা এখানে উপস্থিত আছেন আমি তাদের শ্রদ্ধা রেখে বলতেছি যে আমার চেয়ে আপনাদের বয়স বেশি না, আপনারা স্বাধীনতা ৭১ উত্তর এবং ৭১ পরবর্তী সময়টা আপনারা দেখেননি। ওই ইতিহাসে আমরা না যাই, আপনারা একটু ভালো করে যার যার মতন করে স্বাধীনতার পরে যার যার মতন করে নিজের মতন করে সবাই ইতিহাস তৈরি করছেন, সেটা আমরা জানি। আপনারা যারা আজকে রাজনীতি নিয়ে এই চলতেছেন, আমি যেটা ওই যে আমার ছাত্র এই ভাই একটা আমার সন্তান সমতুল্য বলতেছে যে কথাটা, আমি সঙ্গে একমত যে কুড়িগ্রামের লোক, এখানে কিন্তু জাতীয় পার্টি এই ২২টি সিটের মধ্যে আনপ্যারালাল ছিল, কিন্তু জাতীয় পার্টি বর্তমান যে অবস্থা, জাতীয় পার্টি আপনার গুণে এবং তাকে হেরকেন্দি খুঁজে পাওয়া যাবে কিনা ডাউট, আমি এটা বলতেছি।
হুম।
কিন্তু আপনাদের কারণে বলতেছি যে আপনারা একজন, আমি আপনাকে স্যালুট করি, আপনি bangladesh এর একজন কৃতি সন্তান, আপনি আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীতে ছিলেন। আপনি করেন না কেন, আপনি একবার চিন্তা করে দেখুন যে এই যে স্বৈরাচার যে হাসিনা সরকার চলে গেল, এই পরশ সাহেব একজন সম্ভ্রান্ত bangladesh কথাটা বললেই যার নাম আসে সে মৌলানা ভাসানী সাহেবের উত্তরসূরি। আপনারা যে ভূমিকাটা করে গেছেন, এই স্বৈরাচারকে আপনারা পূর্ণাঙ্গ রূপ দিতে আপনারা সহযোগিতা করেছেন। আপনারা যদি আজ না করতেন, আপনারা জেলে যেতেন, আপনারা জুলুম হতেন, আপনারা খুন হতেন, আপনারা অনেক কিছু হতেন, তারপরে কিন্তু আমরা তাহলে হাসিনা তাহলে আর এইভাবে দাঁড়াইতে পারতো না, এতটুকু আসতে পারতো না। এর জন্য আপনাদের দায় নিতে হবে এবং আগামীতে আপনাদেরকে এই খেসারত দিতে হবে। আর বিএনপি যিনি শ্রদ্ধা করে বলতেছি, যেহেতু আমি আপনাদের অনুষ্ঠানগুলো শুনলাম, আমি দেখতেছি যে বিএনপি যে অবস্থায় আছে, বিএনপির মধ্যে অনেকগুলো সংশোধন এবং সংস্কার করা দরকার।
শেষ। হুম।
তাদের মতামত কি এটা আমাদের কাছে তুলে ধরা দরকার। আর সার্জিস সাহেব যেটা বলেছেন যে বিএনপির মধ্যে ওই আন্দোলনে কিছু ছিল না, এটা সার্জিস সাহেবরা যদি বলে থাকেন, সার্জিস সাহেবদেরকে আমি বলবো যে আপনারা তাহলে ভুল পথে ব্যাখ্যা করতেছে। কারণ এই যে আন্দোলনটা চলে গেল ঢাকায়, এইখানে কিন্তু আমার গ্রামে, আমার ইউনিয়নে, আমার থানায় দুটো ছেলে মারা গেছে, শহীদ হয়েছে, এবং অসংখ্য বিএনপির লোকজন ওখানে আপনার ছিল, যারা এইখানকার আওয়ামী লীগ বা এখানকার প্রশাসনের অত্যাচারে থাকতে পারেনি, তারা ঢাকায় চলে গেছে আত্মগোপন করে। তারা কিন্তু বাইক চালাইছে, তারা উবার চালাইছে এবং রিক্সা চালাইছে। আমি বলতে পারবো, আপনি আসেন, আমি লিখে লিখে দেবো আমার গ্রাম থেকে। তারা করছিল, তারা এই বাড়ির মধ্যে এই 17টা বছর কেউ আসতে পারে নাই, যেতেও পারে নাই, তারা গেছে, তারা কিন্তু করছে, তারা কিন্তু ওই আন্দোলনে ছিল। ওই আন্দোলনে শুধু ছাত্ররাই ওই আন্দোলন করছে তা না, এবং সাধারণ এই মানুষ ওখানের মধ্যে সম্পৃক্ত
জি, সাধারণ মানুষ গিয়েছিল। হুম।
শুনতে দেন, কারণ এই কথাগুলো কিন্তু আপনি এই স্বৈরাচার পতনের জন্য আপনারও বিরাট ভূমিকা। আমি হাসিনা আক্তার, আপনারও, আমি জানি আপনার অনুষ্ঠানে আমি থাকি সবসময়। এটা আমাদের বলতে না, আমরা সাধারণ মানুষ, আমরা রাজনৈতিক ব্যক্তি না যে আমরা কথা বলবো। আমাদের এই সুযোগটা আপনি আমার প্ল্যাটফর্মে দেন, আপনাকে ধন্যবাদ জানাই। এই কথাটা শুনুক, এই জাতি শুনতেছে। আপনারা কিন্তু এটা করে না। এই যে সার্জিস সাহেবদের বলি, যে আপনাদের বলি, আপনারা উদ্যম নিয়েছেন, আমরা আপনাদের স্যালুট জানাই। আপনাদেরকে ওই আন্দোলনে 4 তারিখে অন ডকুমেন্ট আমি দেখাবো যে আমি কুড়িগ্রাম থেকে যে ওই 4 তারিখে আমি আপনার শহীদ মিনারে ছিলাম আমার সন্তান নিয়ে। আমার সন্তান ইউনিভার্সিটিতে পড়ে, আমি তাকে সেভ করতে গেছিলাম যে সে মারা যায় কিনা কি হয়, কিন্তু আমার ছেলের সঙ্গে যখন অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেকে দেখছি, আমি সেখানে গেছি, আমরা গেছি, আমি দেখছি, আপনাকে ভিডিও পাঠাবো আমি ওই আন্দোলনের, আপনি যদি দেখতে চান। যাই হোক, আমি এগুলো কথা বলতে যেটা আজকে বড় বড় কথা বলেন আপনারা যে শুধু সার্জিস আলম রায় করছে না, নেবার প্রত্যেকটা রাজনৈতিক দল এখানে সম্পৃক্ত ছিল, শুধুমাত্র হাসিনার দোসর যে সমস্ত রাজনৈতিক দলরা ছিল তারা বাদে। এখন আসেন আপনারা, যেটা আমি বলি যে এই ইন্টেরিয়র গভর্নমেন্টকে কেন দরকার, আমি মনে করি বিএনপি যিনি আছেন প্রতিনিধি তাকে অনুরোধ করব, এবং যদি জামাতের থাকে তাদেরকে অনুরোধ করবো আপনারা একটু ওয়েট করেন, একটু সংস্কার করেন। আমরা bangladesh আগামীতে বন্দোবস্ত হবে যে bangladesh, সেই bangladesh এর জন্য আর কোনদিন আমাদেরকে এই আপনার 71 72 সন থেকে আমরা এই 90 সন পর্যন্ত যে আন্দোলন করেছি, 90 সন থেকে যে হাসিনার হাতে আপনার 2007 থেকে আসে এই 24 পর্যন্ত যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা যেন আগামীতে না হয় তার বন্দোবস্ত আপনারা সকলে মিলে করেন। আপনার পরস্পরকে অনুরোধ করবো, জাতীয় পার্টিকে অনুরোধ করবো, বিএনপি আওয়ামী লীগ যারা আছেন তারা বিশেষ করে তারা সরকারকে সহযোগিতা, এই সরকার সহযোগিতা করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে তারপরে আপনারা রাজনীতি করেন। আপনারা বিশ্বমানের রাজনীতি এটা আপনারা করেন।
নির্বাচন করেন।
আপনাদেরকে ধন্যবাদ। হাসিনা আপা, আপনি অনেক ভালো মানুষ, আপনি আমাদের সুযোগ করে দেবেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। এবং ভবিষ্যতের জন্য আমাদের এই শ্রদ্ধেয় নেতাদের সঙ্গে, উদীয়মান নেতাদের সঙ্গে আমরা কথা বলতে পারি। আমি মুক্তিযুদ্ধের সময় দেখেছি, আমরা মুক্তিযুদ্ধ দেখেছি। আমি পাকিস্তান আমলের ছাত্র, আমি সরকারের চাকরি করেছিলাম, আমি একজন ক্লাস ওয়ান অফিসার, আমি রিটায়ার করছি। এই শুধুমাত্র দোসর আমাকে এই বিএনপির সময় আমার একটা প্রমোশনের ফাইল নোট উড়ে গেছে দেখে আপনার মধু সাহেব এবং শাহজাহান ওমর আইনমন্ত্রী, আমানুল্লাহ সাহেব প্রতিমন্ত্রী, খন্দকার মোশাররফ সাহেব মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সেই সময় আমার প্রমোশনের ফাইল উঠছে বলে তারপরে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট আসে, আমার এ পর্যন্ত আমার প্রমোশন হয়নি, কিছু হয়নি, আমাকে রিটায়ার করতে হয়েছে। এখন পর্যন্ত আমি পেনশন পাইনি, শুধুমাত্র ছোট লোকই, ছোট মাত্র। আমার বাপ একজন মুক্তিযোদ্ধা, আমার পরিবার একটা মুক্তিযোদ্ধা, আমি শহীদ পরিবার, আমার স্টিল now মুক্তিযোদ্ধা।
সাইফুল ইসলাম, অনেক ধন্যবাদ। হুম।
তারপর দেশের মধ্যে আপনাদের এই যে পায়ের একটু এদিকে এ করতেছেন ওইদিকে, তো মানুষের মতামতের আপনার গুরুত্ব দিতে হবে। জায়গা।
জি।
আসলে bangladesh এর যে অবস্থা, এখানে 60 থেকে 70% লোকই করাপ্ট। এখানে আপনি যতই যাই করেন, যা অবস্থা, bangladesh এর লোক এমন অবস্থা, ভোটের আগের দিন 500 টাকা নিয়ে ওই দলকে ভোট দেয়। কি বলবেন আপনি? এই দেশে আপনারা যে এত গণতন্ত্র গণতন্ত্র করতেছেন, এদেশের যে অবস্থা এখন, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, অন্য যে দলগুলো আছে এগুলা আওয়ামী লীগ যা করছে সবকিছু নিয়ে কামড়াকামড়ি শুরু করে দিছে। আমি যে আমাদের সমন্বয়কদের নিয়ে কিছু বলতে চাই। দেখেন, সমন্বয়কদের মাত্র গুটি কয়েকজনকে সবাই চেনে, অনেকেই কেউই চেনে না। তারা আন্দোলন করছে, অবশ্যই আমি তাদের স্যালুট জানাই। আর আমি একজন আর্মি ফ্যামিলির সন্তান, আর আমি অবশ্যই তাদেরকে স্যালুট জানাই। কিন্তু দেখেন, তারা যদি চাঁদাবাজি করতে যায়, তাদেরকে তো চেনে না, তাদেরকে কে চাঁদা দিবে বলেন আমাকে? নর্মাল কথা। এখানে যারা আধিপত্য আগে ছিল, যারা 16 বছর কিছু করতে পারে নাই, তারা লাফায় পড়ছে। কারণ আমরা তো মানে দেখতেছি এগুলা চোখে দেখা, এখন আমি কোনো দল করি না, কোনো কিছুই করি না, আমি তো দেখতেছি নর্মাল ব্যাপার। তাদের সবকিছু সেট আপ করা আছে। আওয়ামী লীগের যে লোকজন সেট আপ ছিল, সে লোকজন সরে যে অন্য দলের লোকজন ওই সেম ক্যাটাগরিতে ঢুকে পড়ছে। আপনি কি করবেন বলেন?
জি।
এখানে সমন্বয়কদের তো কেউ চেনে না, ওদেরকে চাঁদা দিবে কে? আমার কথা নর্মাল কথা, সমন্বয়কদের কেউ চেনেই না, ওদেরকে কে চাঁদা দিবে? এখানে অন্য দলের যে আধিপত্য, সেই আধিপত্য অনুযায়ী আবার ওই লোকজন সেট আপ হয়ে গেছে, তাদেরকে তারা আবার মানে ক্ষমতায় যাই নেই তার আগে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। তারা ক্ষমতায় গেলে যে কি করবে, তারা মনে হচ্ছে যে এমন অবস্থা যে আওয়ামী লীগের থেকে বড় ফ্যাসিস্ট হয়ে যাবে, এখন যা দেখতেছি আমি।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ।